আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি লাবণী অধিকারী। গতকাল নড়াইলের লোহাগাড়া পৌরসভা কার্যালয় পরিদর্শন করেছেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। পরিদর্শনকালে জেলা প্রশাসক উক্ত পৌরসভার সার্বিক কার্যক্রম সম্পর্কে ওই কার্যালয়ে কর্মরত সকলের সাথে আলোচনা করেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় তিনি রাজস্ব ও আউটসোর্সিং খাতে নিয়োজিত জনবলের চালচিত্র, পৌরসভার মালিকানাধীন জমির সুষ্ঠু ব্যবস্থাপনা, পৌর এলাকার অভ্যন্তরে অবস্থিত অন্যান্য জলাধার সুরক্ষায় করণীয়, পৌর এলাকায় সড়কবাতি প্রজ্বলন সহ জনগুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেন। লোহাগাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌরসভার প্রশাসক আবু রিয়াদ ও পৌরসভার কর্মকর্তা কর্মচারী সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরে দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় সুফলভোগী জেলেদের মাঝে বিকল্প কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বকনা বাছুর বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে শরীয়তপুর সদর সিনিয়র উপজেলা মৎস্য কার্যালয়ের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে এ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। উপজেলার ৮টি ইউনিয়নের কার্ডধারী ৪০ জেলের মাঝে ৪০টি বকনা বাছুর তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন শরীয়তপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইলোরা ইয়াসমিন ও সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আবুল কাশেম সহ সংশ্লিষ্টরা। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার তারাবুনিয়া ইউনিয়নে গণ অধিকার পরিষদের এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে ইউনিয়নের চেয়ারম্যান বাজার সংলগ্ন ঈদগাহ মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সভায় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান সম্রাট মাঝির সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সভায় আগামী নির্বাচনে সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচারের নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ৩০০ আসনে গণ অধিকার পরিষদের প্রার্থী দেওয়ার ঘোষণা দেন বক্তারা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ৬ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে ফরিদপুর পলিটেকনিকের শিক্ষার্থীরা। গতকাল বেলা ১২টায় দেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণা করে প্রতিষ্ঠানের প্রশাসনিক ভবনে মূল ফটকে তালা ঝুলিয়ে দেয় শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা ঘোষণা দেয়, অবিলম্বে ৬ দফা দাবি মেনে নেওয়া না হলে আগামীতে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। এর আগে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেন সাধারণ শিক্ষার্থীরা। ফরিদপুরে সালিশি চলাকালে দুই পক্ষের সংঘর্ষে ২০ জন আহত হয়েছে। এ সময় উভয় পক্ষের অন্তত ১০টি বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। গতকাল ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের হরিহাট বাজারে এ ঘটনা ঘটে। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশরাফ হোসেন বলেন, উপজেলার আলগি ইউনিয়নের পশ্চিম আলগি গ্রামের হরিরহাট বাজারে দোকানের পজিশন নিয়ে দুই পক্ষের বিরোধকে কেন্দ্র করে সংঘর্ষ হয়েছে। এতে বেশ কয়েকজন আহত ও বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটেছে। খবর পেয়ে ভাঙ্গা থানা পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় আহতদের উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও নগরকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
মাদারীপুরের কালকিনিতে পুকুরের পানিতে ডুবে আকাশ নামে ৪ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে কালকিনি পৌরসভার উত্তর রাজদি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত শিশুটি উত্তর রাজদি গ্রামের লিটন কাজীর বড় ছেলে। নিহতের পরিবার জানায়, সকাল থেকে বাড়িতে খেলার ব্যস্ত ছিল শিশুটি। দুপুর ১টার থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর দুপুর ২:৩০টার দিকে তাকে পুকুরে ভাসতে দেখা যায়। পরে উদ্ধার করে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কালকিনি থানার ওসি খন্দকার মোহাম্মদ সোহেল রানা বলেন, ময়নাতদন্তের জন্য শিশুটির লাশ মাদারীপুর সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। শিশুটির পিতা থানায় অভিযোগ করেছে, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ মুকসুদপুর উপজেলায় এবছর ১০ হেক্টর জমিতে সূর্যমুখী চাষ করা হয়েছে। এসব জমি থেকে এবার কৃষকেরা ২১.৪ মেট্রিক টন সূর্যমুখী উৎপাদন করতে পারবেন বলে আশা করেছে কৃষি বিভাগ। এদিকে সূর্যমুখী চাষের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ বিভিন্ন উপকরণ সরবরাহ করেছে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। মাদারীপুরে অনুষ্ঠিত হয়েছে অ্যাথলেটিক্স ও গ্রামীণ খেলাধুলার প্রতিযোগিতা। গতকাল সকালে জেলা ক্রীড়া অফিসের আয়োজনে এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ক্রীড়া পরিদপ্তরের ২০২৪-২৫ অর্থবছরের বার্ষিক ক্রীড়া কর্মসূচির আওতায় মাদারীপুর জেলা প্রশাসন স্কুল অ্যান্ড কলেজ মাঠে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ফাতিমা আজরিন তন্নি। জেলা ক্রীড়া অফিসার সমীর বাইনের সভাপতিত্বে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা শহীদুল ইসলাম মুন্সি, জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য আতিকুর রহমান লাবলু, জুবায়ের আহমেদ নাফি সহ শিক্ষক, শিক্ষার্থী ও ক্রীড়া সংগঠকরা এ সময় উপস্থিত ছিলেন। জেলার ৭টি শিক্ষা প্রতিষ্ঠানের মোট ৯০ জন শিক্ষার্থী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া, বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।